বিকালের নাস্তায় বা চায়ের সঙ্গে মুখরোচক কিছু খেতে মন চাইলে এই নাস্তাটি তৈরি করতে পারেন। এটা বানানো খুব সহজ আর খেতেও দারুণ মজার হয়। তিনটে ব্রেড নিয়েছি, ব্রেডগুলোকে গুঁড়ো করে নেব। মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, তবে ফ্রিজে যদি ব্রেডগুলো রেখে দেন তাহলে মিক্সির দরকার হবে না, হাত দিয়ে গুঁড়ো করে নিতে পারবেন। ব্রেডগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার আলু দুটোকেও ম্যাশ করে নেব। গ্রেটারে আলুটাকেও গ্রেট করে নিতে পারেন, আর পটেটো ম্যাশার থাকলে সেটা দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি এখানে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, যারা রসুন খেতে পছন্দ করে না রসুনটাকে স্কিপ করতে পারেন। বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আলুর সাথে মশলাটাকে ভালো করে মিশানো হয়ে গেলে আগে থেকে যে ব্রেডটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণে গুঁড়ো করা ব্রেড দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে ময়দা অথবা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আলুটা যদি আঠালো থাকে তাহলে ব্রেড আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা কম লাগবে। আলুতে যদি বেশি পরিমাণে জল থাকে তাহলে ব্রেড আর কর্নফ্লাওয়ারের পরিমাণটাও বেশি লাগবে। আলুটাকে সবগুলো উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি আর আলুটাকে এই প্লেটে করে বেলে নিচ্ছি। একটা বেলুনি দিয়ে সমানভাবে চারপাশে এটাকে বেলে নিয়েছি। আলুর এই সাইডে সামান্য পরিমাণে একটু ফাটা ফাটা ছিল, হাত দিয়ে এভাবে ঠিক করে নিলাম। এবার চাকু দিয়ে কেটে নেব। নিজেদের পছন্দ মতো যে কোনো শেপের এই স্ন্যাক্সটা কেটে নিতে পারেন। আমি এখানে এইভাবে শেপ দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি, আর আপনারা চাইলে হাত দিয়ে এভাবে শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। সবগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা এভাবে চাকু দিয়ে ছাড়িয়ে নিয়েছি আর এটাকে এভাবে হাত দিয়ে চেপে চেপে চারপাশে একটু সমান করে দিয়েছি। এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এগুলোকে এবার ভেজে নেওয়ার পালা। প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা মাঝারি গরম হয়ে গেছে। এবার এই স্ন্যাক্সগুলো দিয়ে দেব। পটেটো স্ন্যাক্সগুলো বেশি গরম তেলে ভাজা যাবে না, দেওয়ার সাথে সাথে উপর দিয়ে কালার চলে আসবে, মুচমুচে হতে চাইবে না। পটেটো স্ন্যাক্সগুলো তেলে দেওয়ার সাথে সাথে এটাকে উল্টাতে যাবেন না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। এগুলো দেওয়ার পর কিছু সময় একটু কালার যখন চলে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। পটেটো স্ন্যাক্সগুলো অনেক বেশি সফট থাকে, এই নরম থাকা অবস্থা যখনই উল্টাতে যাবেন এগুলো একদমই ভেঙে যাবে। এগুলোর উপরটা যখন একটু কালার চলে আসবে মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। পটেটো স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। বিকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য মাত্র দুটো আলু দিয়ে চটপটা এই স্ন্যাক্সটি তৈরি করে নিতে পারেন। চায়ের সঙ্গে খেতে ভীষণ মজার হয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।